আপনি কি সবসময় ক্লান্ত অনুভব করেন? শরীরে ভিটামিনের ঘাটতি দূর করতে চান? তাহলে মাল্টিভিট প্লাস ট্যাবলেট হতে পারে আপনার জন্য একটি ভালো সাপ্লিমেন্ট। কিন্তু এটি কিভাবে কাজ করে, কাদের জন্য উপকারী, আর পার্শ্ব প্রতিক্রিয়াই বা কী, সবকিছু জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মাল্টিভিট প্লাস কি? মাল্টিভিট প্লাস একটি ট্যাবলেট যেটি মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট, যা শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন ভিটামিন এবং মিনারেল সরবরাহ করে। এটি মূলত ভিটামিনের অভাবজনিত সমস্যাগুলোর প্রতিরোধ এবং চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। মাল্টিভিট প্লাসের মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেল রয়েছে, যেমন ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখে, ভিটামিন বি কমপ্লেক্স যেটি শক্তি বৃদ্ধি ও স্নায়ুর কার্যকারিতা ঠিক রাখে। এছাড়া রয়েছে ভিটামিন সি যেটি কিনা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এছাড়াও রয়েছে ভিটামিন ডি যেটি হাড় ও দাঁতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এটাতে আরও রয়েছে আয়রন, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম যেটি শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ পরিচালনা করে। মাল্টিভিটামিন সেবনে আপনি যে সকল উপকারিতা পাবেন তা হচ্ছে শরীরের ভিটামিনের ঘাটতি দূর করবে, ক্লান্তি ও দুর্বলতা দূর করতে সাহায্য করবে, এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পাশাপাশি হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, ত্বক ও চুলের জন্য বেশ উপকারী মাল্টিভিটামিন। মাল্টিভিট প্লাস খাওয়ার নিয়ম বা ডোজ সম্পর্কে বলছি। সাধারণত দিনে একটি ট্যাবলেট খাওয়ার পর সেবন করা হয়, তবে সঠিক ডোজ এবং ব্যবহারের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা? যদিও এটি সাধারণত নিরাপদ, তবে কিছু মানুষ নিম্নলিখিত পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হতে পারেন, যেমন বমি ভাব বা পেটের সমস্যা, মাথা ব্যথা বা মাথা ঘোরা, এছাড়া অ্যালার্জি অথবা খুব কম ক্ষেত্রে নাও হতে পারে এমন সমস্যার সম্মুখীন হতে পারেন। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা বা যাদের জন্য এটা নয়, যদি আপনার কোনো ঔষধে অ্যালার্জি থাকে তাহলে সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন রয়েছে। এছাড়া যাদের কিডনি বা লিভারের সমস্যা রয়েছে তাদেরও ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করার পরামর্শ থাকবে। মাল্টিভিট প্লাস ট্যাবলেট হলো একটি ভালো মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট যেটি আপনার শরীরে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে সহায়ক হবে। তবে এটি গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। আপনার কি মাল্টিভিট প্লাস সম্পর্কিত কোনো প্রশ্ন আছে? কমেন্টে জানান। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। MedReview, আপনার স্বাস্থ্য সচেতনতার সঙ্গী।